প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News twenty ফোরে। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
গোপনেই পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে ইরান, মার্কিন গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্য। বারো দিনের মাথায় ইরান ইসরায়েল যুদ্ধ থেমে গেলেও মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন এখনও নিভেনি। কারণ থেমেছে যুদ্ধ, কিন্তু থামেনি ইরানের প্রস্তুতি। এবার সেই প্রস্তুতি নিয়ে নতুন করে চাঞ্চল্য ছড়ালো মার্কিন গোয়েন্দা রিপোর্ট। প্রশ্ন উঠছে, আড়ালে আবডালে কি তবে পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে তেহরান? পাকিস্তানে পরমাণু হামলার ছক কষেছিল ভারত, গোয়েন্দা সূত্রে জানতে পারেন ট্রাম্প। অপারেশন সিঁদুর পর্বে তার নিখুঁত লক্ষ্যভেদের ক্ষমতা দেখা গিয়েছে। যুক্তরাষ্ট্রের সেনাঘাঁটিতে গোলাগুলি, পাঁচ সেনা আহত। যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে একজন সৈনিকের গুলিতে আরও পাঁচ সেনা আহত হয়েছেন। বুধবার ছয় আগস্ট দক্ষিণ জর্জিয়া রাজ্যের ফোর্ট স্টুয়ার্টের একটি বৃহৎ সেনা ঘাঁটিতে এ ঘটনা ঘটে। বিদেশি অস্ত্র নয়, এবার নিজের তৈরি দানব ট্যাঙ্ক নিয়ে মাঠে ইরান। বিদেশি অস্ত্রের উপর নির্ভরতা কমিয়ে এবার নিজস্ব প্রযুক্তিতে তৈরি ভয়ঙ্কর এক যুদ্ধযন্ত্র মাঠে নামিয়েছে ইরান। দেশটির প্রতিরক্ষা শিল্প কারিগররা তৈরি করেছেন অত্যাধুনিক কারার ট্যাঙ্ক, যা শুধু একটি যুদ্ধযন্ত্রই নয়, বরং ইরানের সামরিক আত্মনির্ভরতার প্রতীক বলেই বিবেচিত হচ্ছে। হঠাৎ নিরাপত্তা জোরবারে তোড়জোড়, কেন তড়িঘড়ি করে বাংকার বানাচ্ছে তুরস্ক? ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ অনেক নিয়মই পাল্টে দিয়েছে, বদলে গেছে বহু হিসাব নিকাশও। তুরস্কের মতো বহু দেশ বুঝে গেছে, হাত গুটিয়ে বসে থাকার সময় নেই আর, যা করার খুব দ্রুতই করতে হবে। ফলে এক সতর্কবার্তা জারি করেছে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটি। গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। পুরো গাজা দখলের স্বপ্নে বিভোর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু তার সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। তার ভাষায়, এমন যে কোনো কিছু ইসরায়েলি সেনাবাহিনীর জন্য একটি ফাঁদ। পাকিস্তানে বোমা বিস্ফোরণে দুই পুলিশ নিহত, আহত চোদ্দ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার নিম্ন দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা রুস্তম বাজার এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত দুইজন পুলিশ সদস্য নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন অন্তত চোদ্দ জন। বৃহস্পতিবার সাত আগস্ট উপপুলিশ সুপার ডিএসপি ইমরান উল্লাহ এই তথ্য নিশ্চিত করেছেন। খবর জিও নিউজের। উত্তাল পাকিস্তান, জেল থেকে ইমরান খানের বার্তা। কারাবন্দী অবস্থায় দুই বছর পার করলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রধান ইমরান খান। এই সময়সীমাকে কেন্দ্র করে মঙ্গলবার দেশজুড়ে উত্তাল হয়ে ওঠে পাকিস্তানের রাজপথ। হাজারো সমর্থকের অংশগ্রহণে জনসমুদ্রের রূপ নেয় ইমরান খানের মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভ। পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই নেতার কারাবন্দীর দ্বিতীয় বর্ষপূর্তিতে খাইবার পাখতুনখাওয়া, লাহোর, করাচি ও মুজাফফরাবাদ সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
গোপনেই পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে ইরান, মার্কিন গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্য। বারো দিনের মাথায় ইরান ইসরায়েল যুদ্ধ থেমে গেলেও মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন এখনও নিভেনি। কারণ থেমেছে যুদ্ধ, কিন্তু থামেনি ইরানের প্রস্তুতি। এবার সেই প্রস্তুতি নিয়ে নতুন করে চাঞ্চল্য ছড়ালো মার্কিন গোয়েন্দা রিপোর্ট। প্রশ্ন উঠছে, আড়ালে আবডালে কি তবে পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে তেহরান? সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলার এক মাস পার হলেও এখনও স্পষ্ট নয় ইরানের পারমাণবিক কর্মসূচির কতটা ক্ষতি হয়েছে। ট্রাম্প প্রশাসন দাবি করলেও গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য বলছে ভিন্ন কথা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, এই হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস হয়ে গেছে, কিন্তু বাস্তবতা হল ওয়াশিংটন ও তেল আবিব এখনও স্বস্তিতে নেই। পেন্টাগনের রিপোর্ট বলছে, হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি হয়তো দুই বছরের জন্য পিছিয়ে গেছে, কিন্তু তা একেবারে ধ্বংস হয়নি। এমনকি যুক্তরাষ্ট্রের একটি গোপন গোয়েন্দা সংস্থার অনুমান, কয়েক মাসের মধ্যেই তেহরান আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে। বিশেষজ্ঞদের মতে, ইরানকে নতুন করে গোটা কর্মসূচি সাজাতে হলেও পারমাণবিক অস্ত্র তৈরির পথে তাদের আর খুব বেশি বেগ পেতে হবে না। উপরন্তু সাম্প্রতিক হামলা ইরানকে এই কাজে আরও উৎসাহিত করছে, কারণ এখন তারা আরও বেশি করে বিশ্বাস করতে শুরু করেছে নিজেদের ভূখণ্ড রক্ষায় পরমাণু অস্ত্রই হতে পারে একমাত্র প্রতিরক্ষা। বিশ্লেষকরা বলছেন, অতীতে মধ্যপ্রাচ্যের মিত্র ও প্রক্সিদের ব্যবহার করে ইরান ফরওয়ার্ড ডিফেন্স কৌশলে সফল ছিল, কিন্তু সরাসরি যুদ্ধে সেই কৌশলের সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে পড়েছে। তাছাড়া যুক্তরাষ্ট্র ইসরায়েলের আকাশ থেকে চালানো হামলা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বলতাও নগ্ন করে দিয়েছে। সব মিলিয়ে ইরান বুঝতে পারছে, শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে টিকে থাকতে হলে দরকার ভয় ধরানো ক্ষমতা, যা কেবল পারমাণবিক অস্ত্র দিয়েই সম্ভব। অনেকটা উত্তর কোরিয়ার মতো, যারা পরমাণু অস্ত্র দেখিয়ে যুক্তরাষ্ট্রকেও চোখে চোখ রেখে হুঁশিয়ারি দেয়। এখন ইরানও সেই পথেই হাঁটছে। ফলে অনেকেই মনে করছেন, ইরান হয়তো গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির কাজ অনেকটাই এগিয়ে নিয়েছে। যুক্তরাষ্ট্রের সেনাঘাঁটিতে গোলাগুলি, পাঁচ সেনা আহত। যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে একজন সৈনিকের গুলিতে আরও পাঁচ সেনা আহত হয়েছেন। বুধবার ছয় আগস্ট দক্ষিণ জর্জিয়া রাজ্যের ফোর্ট স্টুয়ার্টের একটি বৃহৎ সেনা ঘাঁটিতে এ ঘটনা ঘটে। কর্মকর্তারা জানিয়েছেন, এই ঘাঁটিতে হাজার হাজার সেনা ও তাদের আত্মীয়স্বজন বাস করেন। জরুরি কর্মীরা আক্রমণের প্রতিক্রিয়া জানাতে ছুটে গেলে স্থাপনাটি বন্ধ করে দেওয়া হয়। ব্রিগেডিয়ার জেনারেল জন লুবাস এক সংবাদ সম্মেলনে বলেন, গোলাগুলির প্রত্যক্ষদর্শী সৈন্যরা তাৎক্ষণিকভাবে ওই সৈনিককে মোকাবিলা করে। পরে আইন প্রয়োগকারীরা তাকে হেফাজতে নেয়। ফোর্ট স্টুয়ার্টে অবস্থিত তৃতীয় পদাতিক ডিভিশনের কমান্ডার লুবাস পাঁচজন আহতের সংখ্যা জানিয়ে বলেন, তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল আছে, আশা করা হচ্ছে সকলেই সুস্থ হয়ে উঠবে। জেনারেল অভিযুক্ত বন্দুকধারী সার্জেন্ট কর্নেলিয়াস র্যাডফোর্ড হিসাবে শনাক্ত করেন, তবে তার উদ্দেশ্য স্পষ্ট নয় বলে জানানো হয়। বিদেশি অস্ত্র নয়, এবার নিজের তৈরি দানব ট্যাঙ্ক নিয়ে মাঠে ইরান। বিদেশি অস্ত্রের উপর নির্ভরতা কমিয়ে এবার নিজস্ব প্রযুক্তিতে তৈরি ভয়ঙ্কর এক যুদ্ধযন্ত্র মাঠে নামিয়েছে ইরান। দেশটির প্রতিরক্ষা শিল্প কারিগররা তৈরি করেছেন অত্যাধুনিক কারার ট্যাঙ্ক, যা শুধু একটি যুদ্ধযন্ত্রই নয়, বরং ইরানের সামরিক আত্মনির্ভরতার প্রতীক বলেই বিবেচিত হচ্ছে। ইরানি সংবাদমাধ্যম পার্স টুডের এক প্রতিবেদনে জানানো হয়েছে, প্রায় একান্ন টন ওজনের এই দানবীয় ট্যাঙ্কের হয়েছে একশো পঁচিশ মিলিমিটার কামান, যা থেকে ছুটে আসা শেল শুধু সাঁজোয়া যান নয়, শক্ত কাঠামো ভেদ করতে সক্ষম। ট্যাঙ্কটির বাইরের আবরণে রয়েছে উন্নত যৌগিক বর্ম, যা একে সুরক্ষা দেয় বিস্ফোরক, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, এমনকি ড্রোন হামলার মতো হুমকি থেকেও। ভেতরের প্রযুক্তিও তাক লাগানো। Night vision camera, laser targeting, digital fire control system এবং স্বয়ংক্রিয় লক্ষ্য সমন্বয়ের মতো অত্যাধুনিক প্রযুক্তির সংমিশ্রণ ট্যাঙ্কটিকে দিয়েছে ভয়ঙ্কর সক্ষমতা। ফলে রাতের অন্ধকারেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে এটি। গতির দিক থেকেও পিছিয়ে নেই কারার। ঘণ্টায় সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে চলতে সক্ষম এই ট্যাঙ্ক এমনকি উঁচু নিচু পাহাড়ি পথেও অনায়াসে চলাচল করতে পারে। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, এটিতে রয়েছে সম্পূর্ণ ডিজিটাল কমান্ড সিস্টেম, যার মাধ্যমে একাধিক ট্যাঙ্ক সম্মিলিতভাবে সংঘবদ্ধ অভিযানে অংশ নিতে পারে। আগে এমন সুবিধা কেবল যুক্তরাষ্ট্র, রাশিয়া বা চীনের মতো প্রযুক্তি নির্ভর শক্তিধর দেশগুলোর ট্যাঙ্কই দেখা যেত। ইরানের দাবি, এই ট্যাঙ্ক যে কোনো আধুনিক সামরিক হুমকি মোকাবেলায় প্রস্তুত। এটি শুধু একটি অস্ত্রই নয়, বরং ইরানের প্রতিরক্ষা শিল্পের অগ্রগতির প্রতিচ্ছবি। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূখণ্ডে এই ট্যাঙ্কের আত্মপ্রকাশ ইঙ্গিত দিচ্ছে নতুন সামরিক প্রতিযোগিতার। ইরান যেভাবে নিজস্ব প্রযুক্তিতে ভারী অস্ত্র উৎপাদনের পথে এগোচ্ছে, তা শুধু আত্মনির্ভরতার প্রতীক নয়, বরং ভূরাজনীতিতেও বড় ধরনের পরিবর্তনের বার্তা দিচ্ছে। ফায়ার বিটল নামে এ পরিচিত ট্যাঙ্ক এখন শুধু কামানের গোলাই নয়, বহন করছে একটি দেশের সম্মান, মর্যাদা ও প্রতিরোধের বার্তা। গাজা দখলের বিরোধিতা করলেন ইসরায়েলের সেনাপ্রধান। পুরো গাজা দখলের স্বপ্নে বিভোর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু তার সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। তার ভাষায়, এমন যে কোনো কিছু ইসরায়েলি সেনাবাহিনীর জন্য একটি ফাঁদ। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহুর একটি পোস্ট ঘিরেও দ্বন্দ্বে জড়িয়েছেন তারা দুজন। ইয়ার ওই পোস্টে লেখেন, জামির বিদ্রোহ ও সামরিক অভ্যুত্থান চেষ্টার পেছনে রয়েছেন। তার বিরুদ্ধে আনা ইয়ারের অভিযোগ নিয়ে আপত্তি তুললে সেনাপ্রধানকে একহাত নেন নেতানিয়াহু। তিনি বলেন, পরিকল্পনা পছন্দ না হলেই পদত্যাগের হুমকি দেন, এটা বারবার মেনে নেওয়া যাবে না। নেতানিয়াহুর ছেলে ইয়ার সরকারি কোনো পদ না থাকলেও ইসরায়েলির কর্মকর্তাদের ওপর খবরদারি করে বেড়ান। এর আগে যুদ্ধের পরিধি বাড়ানো নিয়ে মন্ত্রিসভার সঙ্গে সাম্প্রতিক দিনগুলোতে জামিরের দ্বন্দ্ব তৈরি হয়। পরে নেতানিয়াহুর অফিস থেকে এমনও ইঙ্গিত দেওয়া হয়, গাজা দখলের পরিকল্পনায় আপত্তি থাকলে জামির পদত্যাগ করতে পারেন। জিম্মিদের প্রাণহানি ঘটতে পারে এমন সংখ্যায় গাজা পুরোপুরি দখলের বিরোধিতা করে আসছেন জামিল। পাকিস্তানে পরমাণু হামলার ছক কষেছিল ভারত, গোয়েন্দা সূত্রে জানতে পারেন ট্রাম্প। অপারেশন সিঁদুর পর্বে তার নিখুঁত লক্ষ্যভেদের ক্ষমতা দেখা গিয়েছে। রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে নির্মিত সেই সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মসকে আরও শক্তিশালী করে তোলার লক্ষ্যে নয়াদিল্লি মস্কো পাঁচ দফা কর্মসূচিও শুরু হয়েছে ইতিমধ্যেই। মার্কিন সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, অপারেশন সিঁদুরের সময় থেকেই ভারতের হাতে থাকা ব্রহ্মস নিয়ে শঙ্কিত ডোনাল্ড ট্রাম্প। কি সেই শঙ্কা? চলতি সপ্তাহে আমেরিকার সংবাদপত্রটিতে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, মার্কিন গোয়েন্দা রিপোর্ট থেকে ট্রাম্প জানতে পেরেছিলেন মস্কোর সহযোগিতায় ব্রহ্মসে পরমাণু অস্ত্র ওয়ারহেড বসিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের বিরুদ্ধে পরমাণু ওয়ারহেডযুক্ত ব্রহ্মস ব্যবহারের পরিকল্পনাও করেছিল নয়াদিল্লি। আর সে কারণেই শঙ্কিত হয়ে পড়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। উত্তর পূর্ব ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা নদীর নাম মিলিয়ে তৈরি ব্রহ্মস ক্ষেপণাস্ত্রটির উৎপাদনকারী সংস্থা ব্রহ্মস এরোস্পেস লিমিটেড হল ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা বা ডিআরডিও এবং রুশ প্রতিরক্ষা গবেষণা সংস্থা এনপিও মাশিনস্ত্রোয়েনিয়া।
বর্তমানে ভারত যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তার চারটি শ্রেণী বিভাগ রয়েছে। স্থলভূমিতে স্থায়ী বা ভ্রাম্যমাণ, সাধারণভাবে সামরিক ট্রাক উৎক্ষেপণ ব্যবস্থার পাশাপাশি যুদ্ধজাহাজ, সুখোই তিরিশ যুদ্ধবিমান এবং ডুবোজাহাজ থেকে একে ছোড়া যায়। প্রথাগত বিস্ফোরকের পাশাপাশি ক্ষেপণাস্ত্রটি পরমাণু হাতিয়ার বহনেও সমানভাবে সক্ষম। গতিবেগ শব্দের প্রায় তিন গুণ। বস্তুত ইতিমধ্যেই রাশিয়া নয়া হাইপারসনিক ব্রহ্মোস মার্ক টু ব্যবহার শুরু করেছে, যা ভারতীয় সেনার হাতে এলে পাকিস্তানের পাশাপাশি চীনের বিস্তীর্ণ অংশ নাগালে চলে আসবে। বর্তমানে বায়ুসেনার ব্যবহৃত ব্রহ্মোসের ওজন বারোশো কিলোগ্রাম বা তার কিছু বেশি। স্থল বা যুদ্ধজাহাজ সংস্করণের ওজন প্রায় তিন হাজার কিলোগ্রাম। নতুন পরিকল্পনায় এক হাজার কিলোগ্রামেরও কম ওজনের ব্রহ্মোস নির্মিত হবে, যা রাফাল বা তেজসের মতো হালকা যুদ্ধবিমান থেকে ছোড়া যাবে। এছাড়া ব্রহ্মোসের নতুন সংস্করণে আরও শক্তিশালী বিস্ফোরক ব্যবহারেরও পরিকল্পনা রয়েছে সেনার। প্রায় সাড়ে আট মিটার লম্বা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র তিনশো কেজি বিস্ফোরক বহনে সক্ষম। নতুন পরিকল্পনা কার্যকর হলে তা আরও বিধ্বংসী হয়ে উঠবে। এছাড়া পি সাতশো একান্ন কর্মসূচিতে ডুবোজাহাজে ব্যবহৃত ব্রহ্মোসকে উন্নততর করে তোলাও পাঁচ দফা পরিকল্পনার অন্যতম অঙ্গ। যদিও নয়াদিল্লি বা মস্কো কোনো পক্ষই কখনো ব্রহ্মোসে পরমাণু ওয়ারহেড বসানো সম্পর্কে কিছুই জানায়নি। পাকিস্তানে বোমা বিস্ফোরণে দুই পুলিশ নিহত, আহত চোদ্দ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার নিম্ন দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা রুস্তম বাজার এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত দুইজন পুলিশ সদস্য নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন অন্তত চোদ্দ জন। বৃহস্পতিবার সাত আগস্ট উপপুলিশ সুপার ডিএসপি ইমরান উল্লাহ এই তথ্য নিশ্চিত করেছেন, খবর জিও নিউজের। পুলিশের এই কর্মকর্তা জানান, আহতদের মধ্যে পুলিশের দুইজন কর্মকর্তাও আছেন। আহতদের ওয়ানার জেলা সদর দপ্তর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইমরান উল্লাহ বলেছেন, ঘটনাস্থল ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী এবং একটি তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এছাড়া কী ধরনের বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে ডনের প্রতিবেদনে বলা হয়েছে। এর একদিন আগেই খাইবার পাখতুনখোয়ার কারাকের গাড়াগিরি এলাকায় দেশটির নিরাপত্তা বাহিনী সদস্যদের গাড়ি লক্ষ্য করে অতর্কিত গুলি চালায় হামলাকারীরা। এতে দেশটির ফ্রন্টিয়ার কর্পসের তিনজন সদস্য নিহত হয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। উত্তাল পাকিস্তান, জেল থেকে ইমরান খানের বার্তা। কারাবন্দী অবস্থায় দুই বছর পার করলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রধান ইমরান খান। এই সময়সীমাকে কেন্দ্র করে মঙ্গলবার দেশজুড়ে উত্তাল হয়ে ওঠে পাকিস্তানের রাজপথ। হাজারো সমর্থকের অংশগ্রহণে জনসমুদ্রের রূপ নেয় ইমরান খানের মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভ। পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই নেতার কারাবন্দীর দ্বিতীয় বর্ষপূর্তিতে খাইবার পাখতুনখাওয়া, লাহোর, করাচি ও মুজাফফরাবাদ সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ দমন করতে আগেভাগেই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে মোতায়েন করা হয় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। করাচিতে শান্তিপূর্ণ মিছিলের পথ রোধ করে পুলিশ, এতে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। কাঁদনা গ্যাস ছুড়লে বিক্ষোভকারীরাও ইটপাটকেল ছুড়ে পাল্টা জবাব দেয়। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় রাজপথ। একাধিক জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে জমায়েত নিষিদ্ধ করা হয়। পিটিআই এর মুখপাত্র জুলফিকার বুখারির দাবি, বিক্ষোভ ঠেকাতে দেশজুড়ে তাদের অন্তত দুশো জন সমর্থককে আটক করেছে সরকার।
তবে সরকারপন্থী দমনপীড়নের মুখেও আন্দোলন থেকে সরে না আসার ঘোষণা দিয়েছেন ইমরান খান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, আগে টুইটার, দেওয়া এক পোস্টে তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চলবে। ইমরানের কারাবন্দী অবস্থান নিয়ে দেশজুড়ে বিতর্কের মাঝেই পাঞ্জাব প্রদেশের আঞ্চলিক সরকারের মুখপাত্র উজমা বুখারি পিটিআইকে সন্ত্রাসী সংগঠন বলে আখ্যা দেন। পিটিআই এ মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে তা সরাসরি প্রত্যাখ্যান করেছে। সাবেক প্রধানমন্ত্রীকে ঘিরে পাকিস্তানের রাজনীতিতে ফের শুরু হয়েছে উত্তেজনার নতুন ঢেউ। বিশ্লেষকদের মতে, জনগণের রাস্তায় নামা ও ইমরানের কারাবন্দী বার্তা দুই মিলে দেশটির গণতান্ত্রিক ভবিষ্যৎ নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। হঠাৎ নিরাপত্তা জোরবারে তোড়জোড়, কেন তড়িঘড়ি করে বাংকার বানাচ্ছে তুরস্ক? ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ অনেক নিয়মই পাল্টে দিয়েছে, বদলে গেছে বহু হিসাব নিকাশও। তুরস্কের মতো বহু দেশ বুঝে গেছে, হাত গুটিয়ে বসে থাকার সময় নেই আর, যা করার খুব দ্রুতই করতে হবে। ফলে এক সতর্কবার্তা জারি করেছে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটি। তারা এক গবেষণায় তুরস্ককে সম্ভাব্য সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলার জন্য আশ্রয়কেন্দ্র নির্মাণ এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পরামর্শ দিয়েছে। সম্প্রতি ইরান ও ইসরায়েলের বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর তুরস্কের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা চালিয়েছে এমআইটি এর সহযোগী তুর্কি জাতীয় গোয়েন্দা একাডেমি। এই গবেষণার শিরোনাম দেওয়া হয়েছে বারো দিনের যুদ্ধ, তুরস্কের জন্য শিক্ষা। এতে ইরান ও ইসরায়েল যুদ্ধের বিভিন্ন দিক বিশ্লেষণ করে তুরস্কের জন্য কৌশলগত গুরুত্বপূর্ণ তথ্য বের করা হয়েছে। তাই তুরস্ককে এই ঝুঁকিগুলো কমাতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া অপরিহার্য বলেও ওই গবেষণায় উল্লেখ করা হয়েছে। গবেষণায় বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের যুদ্ধ থেকে তুরস্কের শিক্ষা নেওয়া উচিত, কারণ যে কোনো যুদ্ধে শক্তিশালী সামরিক জোটের গুরুত্ব অনেক। ইরানের বিরুদ্ধে ইসরায়েল তার শক্তিশালী পশ্চিমা জোট থেকে অস্ত্র সহযোগিতা, গোয়েন্দা কার্যক্রম এবং লজিস্টিক সহায়তা পেয়েছিল। কিন্তু ইরান তার অন্যতম মিত্র রাশিয়া ও চীনের কাছ থেকে কেবল মৌখিক সমর্থন পেয়েছে। এর অর্থ হল, ব্রিক্সের মতো কোনো সদস্য রাষ্ট্র আক্রমণের শিকার হলে তাদের সাহায্য করার মতো কেউই নেই। গবেষণায় আরও বলা হয়েছে, ইসরায়েলের আগাম সতর্কতা সাইরেন ব্যবস্থা এবং আশ্রয়কেন্দ্রের ব্যাপক নেটওয়ার্কের কারণে তাদের প্রাণহানি কম হয়েছে। তাই কখনো যুদ্ধ শুরু হলে তুরস্কেরও একইভাবে আগাম সতর্কতা ব্যবস্থা সম্প্রসারিত করা এবং বিশেষ করে বড় শহরগুলোতে সহজে প্রবেশযোগ্য আশ্রয়কেন্দ্র তৈরি করা উচিত। এছাড়া গবেষণায় তুরস্ককে যে কোনো সম্ভাব্য বিদেশি সংঘাত মোকাবেলায় সক্ষম সামরিক শক্তি গড়ে তুলতে এবং প্রযুক্তিগত অবকাঠামো ও কৌশলগত পরিকল্পনা পুনরায় মূল্যায়নের উপর জোর দেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। এছাড়া তুরস্ককে আরও কিছু সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। এর মধ্যে অন্যতম হল, ইরান ও ইসরায়েলের আবারও যুদ্ধ শুরু হলে তেহরানের সঙ্গে তাদের বাণিজ্য কমে যেতে পারে। ইরান থেকে লাখ লাখ শরণার্থী তুরস্কে প্রবেশ করতে পারে। এক্ষেত্রে সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। আবারও যুদ্ধ হলে তুরস্কের আশেপাশের অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। এমনকি রাশিয়া ও চীন যদি সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। গবেষণা অনুযায়ী এমনটি হলে তুরস্কের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি হবে, কারণ তুরস্কের সীমান্ত বরাবর একটি নিরাপত্তা শূন্যতা তৈরি হবে। তাই এটি দ্রুত পূরণ করা প্রয়োজন বলে জানিয়েছে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি।